বাংলার স্কুলে চাকরি পেতে হাজির ভিন রাজ্যের পরীক্ষার্থীরা এসএস এর পরিসংখ্যান বলছে মোট পরীক্ষার্থীর প্রায় দশ শতাংশ অন্য রাজ্যের অর্থাৎ ভিন রাজ্যের প্রায় একত্রিশ হাজার পরীক্ষার্থী বসেছেন বাংলার নিয়োগ পরীক্ষায় অনেকে এসেছেন হিন্দি ভাষার পরীক্ষা দিতে লোজগারি বাবা বুলডোজার উল্টা চলা রে योगी बाबा के खिलाफ प्रदर्शन हर बार स्टूडेंट करते वेस्ट बंगाल में अच्छा है स्थिति वेस्ट बंगाल में अभी पहली बार आए हैं लेकिन यहाँ सुना गया है कि यहाँ पर अच्छा माहौल है और योगी सरकार की आठ सालों से ऐसी रणनीति रही है कि हम क्या ही बताएं अगर योगी सरकार जी नौकरी देते तो आज हमें यहाँ आना नहीं पड़ता दो हजार एग्जाम अभी दो हुआ करवा नहीं पाए यूपी आजमगढ़ यूपी पी ऐसी क्यूँ आएगा यहाँ ऐसी हमारे यहाँ वैकेंसी नहीं आ रही है तो यहाँ देख रहे हैं अगर भी जाएगा तो यहाँ पे तो रहना पड़ेगा तो कोई बात नहीं कमाने के लिए तो इंसान कहीं भी जाता है लोग दुबई तक जाते हैं हम तो अलग अलग स्टेट में ही रहेंगे एग्जाम्स बहुत स्लो होते हैं अगर कोई वैकेंसी आए तो कम से कम तीन साल तो झेलना पड़ता है मैं पिछली वैकेंसी 2022 का अप्लाई किया हूं अभी तक एग्जाम नहीं हुआ उसके चार या पाँच बार डेट आ चुके हैं अभी तक एग्जाम हुआ नहीं एग्जाम दिया जी कैसा हुआ अच्छा हुआ अच्छा की की सर, हिंदी हिंदी के लिए हिंदी के लिए। यूपी से क्यों आए हैं यूपी से एग्जाम देने के लिए आए हैं कि यूपी में भर्ती नहीं आ रही है बेरोजगारी नहीं होता है यूपी में क्या होता है यूपी में होता है फॉर्म आ जाएगा तो एक साल दो साल बाद एग्जाम होगा आप लोग कहाँ से आए हैं बिहार से बिहार से वेस्ट बंगाल पे क्यों आए हैं आप एग्जाम देने के लिए जब यहाँ मौका मिला है देने का दूसरे राज्य वाले को तो इसीलिए आए हैं दस परसेंट हम लोग को मौका दिया गया है हम लोग यूपी से हैं तो मतलब कुछ जो बोलते हैं लैंग्वेज तो एक होना चाहिए था ट्रांसलेट करें हिंदी में वो बंगाली बोल रहे हैं हम लोग को समझ में नहीं आ रहा है हम लोग बार बार बोल रहे हैं कि सर आई कांट अंडरस्टैंड योर लैंग्वेज प्लीज स्पीक इन हिंदी নিয়োগ নিয়ে রাজ্যে নানা জটিলতা তুমুল বিতর্ক মামলা মোকদ্দমা শাসক বিরোধী দরজা তা পেরিয়ে প্রায় নয় বছর পরে রাজ্যে এসএসসির আয়োজন সেখানে অন্য রাজ্যের পরীক্ষার্থীর সংখ্যাও চোখে পড়ার মতো তা নিয়েই ডাবল ইঞ্জিন সরকারকে এক হাত নিয়েছে রাজ্যের শাসক দল এসএসসির যে পরীক্ষা হলো তাতে আমরা দেখলাম অন্য রাজ্য থেকে কতজন এলেন এমনকি উত্তরপ্রদেশ যোগীজির জায়গা আবার নির্দিষ্টভাবে বলতে গেলে প্রধানমন্ত্রীর জায়গা থেকেও তাদের নির্বাচনী সব জায়গা তো এই যে ডাবল ইঞ্জিন সরকারগুলো জায়গা থেকে এসে এখানে পরীক্ষা দিতে আসছেন এবং কি বলছেন সেটা তো আমরা আনন্দবাজার অনলাইনেও দেখলাম যে কি বলছেন তাদের যে ক্ষোভ তাদের রাজ্য বা যোগী রাজ্যে নিয়ম মতো হচ্ছে না বেকার কর্মপ্রার্থীদের হতাশা বাড়ছে পরীক্ষা ঠিক হচ্ছে না তারা আশার আলো দেখছেন বাংলায় এসে তো ফলে এটা অত্যন্ত আমরা বাস্তব হিসাবেই দেখছি এটা যে বিরোধীদের তো এগুলো দেখে শেখা উচিত সিউড়ি শহরে অন্তত পক্ষে দুশো বাঙালি আছেন যারা ঝাড়খণ্ডে শিক্ষকতা করে অন্য রাজ্যের ভিন রাজ্যের পড়ুয়ারা তারা তো আট দশ বছর পরে একবার পশ্চিমবঙ্গে পরীক্ষা দেওয়ার সুযোগ পেয়ে আর পশ্চিমবঙ্গের বাঙালি পড়ুয়ারা বিহার সার্ভিস কমিশন ঝাড়খণ্ডের স্কুল শিক্ষক হতে প্রতি বছর পরীক্ষা দিতে যায় কারণ কারণ কি পশ্চিমবঙ্গে অর্ধেক মাইনায় চাকরি করতে হয় ডিএ পায় না বিহার থেকে এখন আর ঠেলাওয়ালা কুলিওয়ালা কলকাতা শহরে হাতে টানা রিকশা চালাতে আসে না বিহারের শিক্ষিত যুবক পশ্চিমবঙ্গে পরীক্ষা দিয়ে স্কুল শিক্ষকতা করতে আসে আর বাংলা থেকে পঁচাত্তর লক্ষ পরিযায়ী শ্রমিক বাইরে কাজ করতে যায় কে যদি আপনি বলেন বাইশ লাখ গেছে আবার অন্য রাজ্য থেকে দেড় কোটি তো এখানে এসেছে আপনাকে তো সেটাও দেখতে হবে ফলে এখানে বাংলা বাংলাই আছে এবার অতীত প্রচুর অনিয়ম ফনিয়ম অভিযোগ মামলা মকদ্দমা বাতিল এসব হয়েছে এখানে যেখানে যেটুকু ভুল অনিয়ম হয়েছে কে গ্রেফতার হয়েছে তদন্ত যেগুলো আপনারা জানেন সেই পার্ট সরিয়ে রেখে বৃহত্তর জায়গাটায় মুখ্যমন্ত্রী শিক্ষামন্ত্রী তারা চাইছেন স্বচ্ছভাবে ঢালাও নিয়োগ ভিন রাজ্যে বাংলাভাষী শ্রমিকদের হেনস্থা নিয়ে সরগরম রাজ্য রাজনীতি এরই মধ্যে বাংলায় চাকরির খোঁজে অন্য রাজ্যের পরীক্ষার্থীরা